30শে জুলাই পানিসাগর মহকুমা অন্তর্গত জনজাতি অধ্যুষিত দামছড়া সমষ্টি উন্নয়ন আধিকারিকের নিকট মুখ্যমন্ত্রী মানিক সাহার উদ্দেশ্যে 12 দফা দাবি আদায়ের লক্ষ্যে ডেপুটেশন প্রদান করেন ভারতীয় জাতীয় কংগ্রেস পানিসাগর ব্লক উপজাতি শাখা কংগ্রেসের পক্ষ থেকে একটি প্রতিনিধি দল। এতে উপস্থিত ছিলেন পানিসাগর ব্লক উপজাতি কংগ্রেসের পক্ষে বেসমা রাম রিয়াং, চণ্ডীরাম রিয়াং, শৈলরাম রিয়াং এবং সঙ্গীতা দাস। এদের প্রদেয় 12 দফা দাবি সনদগুলো হলো: বছরে 100 দিনের রেগার কাজে নিশ্চিত করা সহ বিরোধী দলীয় সমর্থকদের প্রতি বৈষম্য বন্ধ করা, জনজাতি এলাকায় বেহাল দশায় পরিণত রাস্তাগুলোকে সংস্কার করা, বিদ্যুতের বর্ধিত মাশুল প্রত্যাহার সহ স্মার্ট মিটার বসানো বাড়িগুলো থেকে স্মার্ট মিটার তুলে এনে পুরাতন মিটার বসিয়ে স্মার্ট মিটার প্রত্যাহার করা, সরকারি সিদ্ধান্ত মোতাবেক জনজাতির রেশন কার্ডধারী পরিবারগুলোকে মাথাপিছু চাল ও অন্যান্য রেশন সামগ্রী প্রদান করা, প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর প্রাপকদের বকেয়া কিস্তির টাকা প্রদান সহ নতুন আবেদনকারীদের অবিলম্বে ঘর প্রদান করা, আদিবাসী এলাকায় বিদ্যালয়গুলিতে পর্যাপ্ত পরিমাণে শিক্ষক নিয়োগ করা, আদিবাসী এলাকাগুলোতে পরিশ্রুত পানীয় জল সরবরাহ প্রদান করা, খেদাছড়া থেকে ভায়া দামছড়া হয়ে ধর্মনগর পর্যন্ত যোগাযোগের ক্ষেত্রে টিআরটিসি মিনি বাস চালু করা, গরিব অংশের আদিবাসী পরিবারগুলোকে অতিরিক্ত চাল প্রদানের ব্যবস্থা করা, জুমিয়া পরিবারগুলোকে বিনামূল্যে সার এবং কীটনাশক ঔষধ প্রদান করা, পাহাড়ি এলাকায় ডেঙ্গু ও মশার হাত থেকে রক্ষা পেতে বাড়ি বাড়ি ডিডিটি এবং অন্যান্য প্রতিষেধক প্রয়োগ করা, এডিসি এলাকাগুলোতে অবিলম্বে ভিলেজ কমিটি নির্বাচন সুসম্পন্ন করা, আদিবাসী এলাকাগুলোতে প্রশাসনিক উদ্যোগে নেশামুক্ত অভিযান সংঘটিত করা। এদের প্রদেয় দাবিগুলো যথার্থতা বিশ্লেষণ করে মুখ্যমন্ত্রীর দপ্তরে পাঠানোর আশ্বাস প্রদান করেন দামছড়া সমষ্টি উন্নয়ন আধিকারিক অনুপম চাকমা। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
প্রথমে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে ঠিক 2018 সালের পরে কংগ্রেসের দামছড়াতে তৎপরতাটা কম ছিল, কারণ অনেকেই কংগ্রেসের লোক অন্য দলে চলে গেছিলেন। কিন্তু আজকে মানুষ, দামছড়ার মানুষ, তাদের যে এই সরকারটার কাছে, রাজ্যের সরকারটার কাছে প্রত্যাশা ছিল, আজকে সারা রাজ্যের সঙ্গে দামছড়া ব্লক এরিয়ার যারা আদিবাসী মানুষ বা যারা এখানে বসবাসরত নাগরিক, সব হতাশায় ভুগছেন। তারা আজকে আবার উপলব্ধি করতে পারছেন যে কংগ্রেসের বিকল্প নেই। অনেকেই সরাসরি বলছেন যে কংগ্রেসই ভালো ছিল, কংগ্রেসের সরকারই ভালো ছিল। তো যাই হোক, আজকে মানুষের সেই যে সাড়া, এই সাড়াকে আমরা পাথেয় করে এই এলাকার বিভিন্ন সমস্যা আছে, রেগার সমস্যা, বিদ্যুতের সমস্যা, পানীয় জলের সমস্যা, আর দামছড়া তো একটা নেশার করিডোর, এখানে নবপ্রজন্ম তো নেশায় ডুবে যাচ্ছে, ভবিষ্যৎ অন্ধকার। তো এইসব পরিপ্রেক্ষিতে এই এলাকার আমার অভিভাবক আদিবাসী মানুষ সহ এই এলাকার যারা নাগরিক, তারা প্রয়োজন বোধ করেছেন যে এই ব্যাপারে একটা প্রতিবাদ করা এবং আন্দোলন করা। তাদের পরামর্শ এবং তাদের সিদ্ধান্ত মতোই আমাদের আদিবাসী কংগ্রেস, পানিসাগর ব্লক কংগ্রেসের আদিবাসী ডিপার্টমেন্টের উদ্যোগে আমাদের রাজ্য এবং জেলা ব্লক স্তরের নেতৃত্বরা, স্থানীয় মানুষ সহ আমরা 13টা দফা নিয়ে আজকে আমরা মুখ্যমন্ত্রী, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে আমরা বিডিও সাহেব বরাবর আমরা ডেপুটেশন তুলে দিলাম। আজকে শুধু এখানে ডেপুটেশন আমাদের শেষ কাজ নয়, আগামী দিনে ক্রমান্বয়ে আমাদের অন্য অন্য কর্মসূচি হবে, আন্দোলন হবে, জারি থাকবে। এবং আমরা অপেক্ষা করব এই যে দামছড়া ব্লকের যে রেগা নিয়ে দুর্নীতি, মানুষ 100 দিনের কাজ পায় না, পানি জল নেই, এই যে নাগরিক সমস্যাগুলি যাতে সরকার নিরসন করে, এর জন্য আমরা আন্দোলনের উদ্যোগে।